কোনো কিছুর হাল ছেড়ে দিলে যেমন সবসময় হয় না, তেমনি এক জিনিস নিয়ে সবসময় পড়ে থাকা যায় না। আসসালামু আলাইকুম সবাইকে। দীর্ঘদিন ধরে দেশের পরিস্থিতির কারণে এবং আমার অলসতার কারণে আমি পেজে তেমন মনোযোগ দেইনি। চিন্তা করে দেখলাম অনেক তো হলো অলসতা, এবার একটু কাজে ফেরা যাক, মনোযোগ দেওয়া যাক। তাই এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আমার পেজের দিকে মনোযোগ হব এবং আমি রেগুলার ভিডিও আপলোড দিব। সবাই আশা করি আমার পাশে থাকবেন। সকাল গড়িয়ে দুপুর হতে যাচ্ছে, তাই দুপুরের রান্নার জন্য এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি পুঁই শাক রানবো এবং ফ্রিজে চার টুকরা পাঙ্গাস মাছের পেটি ছিল, সেই পেটি দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করব। তাই আমি মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। আমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার সবচেয়ে প্রিয় মাছ কি, তাহলে আমি বলবো পাঙ্গাস মাছ, কারণ এই মাছকে কোনো কাঁটা নেই এবং খেতেও অনেক ভালো লাগে। অনেকে দেখা যায় এই মাছের কথা বললে মানে কেমন যে একটা করে লাগবে, মনে হয় তারা খায় না। তো এখানে আমি মাছের তরকারিটা প্রথমে আমি মানে পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে ভেজে তারপর মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। একটা মাছই না হয় খাবো, এত লজ্জার কি আছে বুঝতে পারলাম না। মানুষের কাছে নাকি এটা আবার বলেও মানে হাসি পায়। তো যাই হোক, এটা নিয়ে কথা নাই বলি। তো আমি দুই চুলায় দুটা তরকারি বসিয়ে দিয়েছি। আমি কখনো এরকমভাবে রান্না করি না, আজকে একটু তাড়াহুড়া, সে কারণে আমি দুই চুলায় দুই তরকারি বসিয়ে দিয়েছি। ভিডিও বানাতে তো মানে অনেক ধৈর্য লাগে, কিন্তু আসলে আমার মধ্যে সেই ধৈর্যটা নাই কেন আমি বুঝতে পারি না। একদিকে রান্না বান্না, আবার ক্যামেরা অন করো, ব্লা ব্লা ব্লা, অনেক ঝামেলা মনে হয় আমার কাছে। তাই আমি আর কি এরকম করে ভিডিও করি নাই এতদিন। আবার দেখা যায় কোনো লাইক হয় না, ভিউ হয় না, এই কারণে একটু হতাশ হয়ে যায়। তাই চিন্তা করলাম যে জীবনে মানে কিছু করতে গেলে একটু ধৈর্যের প্রয়োজন হয়, এটা আর কি মানতেই হবে, না মানলে এরকম আশা ধরে বসে থাকলে হবে না, মানে কাজ চালিয়ে যেতে হবে। ভিডিও না করার পিছনে এই ছিল আমার প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ ছিল হলো দেশের যেই পরিস্থিতি, নেট ছিল না এরকম আর কি। তো যাই হোক, আর তৃতীয় কারণ আমার মানে কারণ বলতে গেলে আমার কারণ শেষ হবে না। তো চিন্তা করেছি এই কারণ নিয়ে বসে থাকলে হবে না, সামনে এগিয়ে যাওয়ার জন্য সব কারণকে পিছিয়ে ফেলে সামনে এগিয়ে যেতে হবে। তাই এখন থেকে চিন্তা করলাম সবসময় ভিডিও আপলোড দিব। আজকে বলতে পারেন এক প্রকার তাড়াহুড়া করেই রান্না করছি, কারণ এদিকে আজান দিয়ে দিচ্ছে এবং একটু পরেই Rajiar Ammo চলে আসবে খাওয়ার জন্য। আর আমরা তো এই বাসা থেকে শিফট করে যাচ্ছি আমাদের নতুন বাসায়, শীঘ্রই সেই ভিডিও আপনাদেরকে দেখাবো।
এখন অনেকে আছে নতুন বাসার কথা বললে বলবে যে ভাড়া বাসা, এটা আবার ভাড়া কি আছে। আসলে ভাড়া বাসা না, আমাদের নিজস্ব বাসা বানানো হচ্ছে। তো নিজস্ব বাসার কাছেই আমরা একটা রুম ভাড়া নিব, যাতে বাসার কাজগুলো করতে সুবিধা হয়।
কারণ দেখা যায় আমাদের বাসাটা হলো চৌরাস্তা, আর এখান থেকে মাস্টার বাড়ি গিয়ে আমাদের নতুন বাড়ির কাজ করা সম্ভব না, কারণ কাজ করতে গেলে বাড়ির কাছে একজন থাকতে হয়, আর এত দূর গিয়ে গাড়ি ভাড়া দিয়ে কাজ করা সম্ভব না। তাই আমরা এখান থেকে ওই পাশে মানে বাসে বাসা ভাড়া নিয়েছি, ওখানে শিফট হয়ে যাব। তারপর আস্তে আস্তে ঘরের কাজ করা হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি চাই নাই শেয়ার করতে, তো অনেকে বলবে যে বাড়ি দেখো কিনেছে তো সেটা আবার শো অফ করছি। আরে ভাই, শো অফ করছি না, এটা আমাদের অর্জন, এটাতে আমাদের নিজেদের অর্জন। তাই
আর কি আপনাদেরকে ফ্যামিলি ভাবি, তাই বলছি।
এই তো কয়দিন পরেই প্যাকিং করা শুরু করে দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কি প্যাকিং করলাম। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। কথা বলতে বলতে এদিকে আমার রান্নাও প্রায় শেষ হয়ে এলো এবং আমি এখন শাকগুলো বাগার দিয়ে নিচ্ছি। আর শাকগুলো আমি পানি ফেলিনি, বা শাকের পানি ফেললে নাকি শাক থেকে ভিটামিনগুলো চলে যায়, তাই আমি শাকের পানি ফেলিনি। তো তাই আমি শাকগুলো এভাবে শুকিয়ে নিয়েছি। আর এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। শাক রান্নার সময় সবসময় চেষ্টা করবেন যাতে শাকের পানিগুলো না ফেলা হয় এবং শাকগুলোর পানি আর কি শুকিয়ে নেওয়া হয়, তাহলে শাকটা খেতেও ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।